প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের বাইরে ভাই আবারও দেশি অরিজিনাল শৈল মাছ মাঝারো সাইজ দেখেন, একবারে তনতাজার কেমন কালারফুল শৈল মাছ। যারা শৈল মাছ পছন্দ করেন অবশ্যই 550 টাকা করে অরিজিনাল গ্রামের শৈল মাছ বিক্রি করা হয়। 800 গ্রামের শৈল মাছ 800 টাকা করে, 800 টাকা করে বিক্রি করা হয় অরিজিনাল গ্রামের। যাদের প্রয়োজন হয় অবশ্যই রাজধানী কারওয়ান বাজার সুপার মার্কেটের সামনে আসলে পাবেন। সকাল 6টা থেকে দিনের 9টা পর্যন্ত অরিজিনাল 550, 800 টাকা করে।
কত করে ভাই?
ফুটি করে দিলাম, ফুটি দিয়ে দেন।
ওটি।